আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সকাল। চলে আসছি লাইভে আপনাদের সাথে সকালবেলা আড্ডা দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আসলে আজকে আমার কাজ নাই, সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি করব, ভাবলাম যে আপনাদের সাথে আমাদের প্রিয় মানুষদের সাথে একটু কথা বলে আসি। যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। যারা নতুন যুক্ত হবেন অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন, হয়েছেন এবং লাইক দিয়েছেন। প্লিজ যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। আপনারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে গরম লাগছে একটু।
আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে welcome করে নিচ্ছি আজকের লাইভে। আর হচ্ছে যে প্লিজ লাইক দিবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলটি হচ্ছে আমার একদম নতুন একটি চ্যানেল। তো যারা এই মুহূর্তে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান, যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানান। অনেকে যুক্ত হচ্ছেন হয়েছেন কিন্তু লাইক দিচ্ছেন না। আমি বলবো যে প্লিজ লাইক দিয়ে নেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। এবং কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানান। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি মোফাজ্জল চলে আসছি নতুন আরো একটি লাইভে। যদিও দুই দিন গ্যাপ ছিল, দুই দিন বিভিন্ন কাজে আসলে লাইভে আসতে পারিনি, দুঃখিত। আমি বলবো যে যে যেখান থেকে আছেন কমেন্টে জানান এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন কিন্তু কমেন্ট করছেন না। যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানান। যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানান কেমন আছেন সবাই। শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন? শুভ সকাল, সবাই কেমন আছেন? এক্স মাক্সকিন লিখেছে hello, hello, how are you?
যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটি হচ্ছে আমার একদম নতুন একটি চ্যানেল। তো আশা করি সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আর যারা ইউটিউবে নতুন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যে যেখান থেকে দেখছেন আমাকে একটু কমেন্টে জানান, প্লিজ কমেন্টে জানান। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন? যারা নতুন যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হয়েছেন, অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে নেবেন এবং প্লিজ কমেন্টে জানান যেখান থেকে দেখছেন আমাকে। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছে, thank you. সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি, thank you, thank you. এবং যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান প্লিজ। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান please. Mostakin hello, Mostakin hello, how are you, কেমন আছো, কোথা থেকে দেখছেন? প্লিজ যারা নতুন যুক্ত হচ্ছেন একটা লাইক দিবেন, যারা নতুন যুক্ত হচ্ছেন একটা লাইক দিবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইউটিউবে নতুন আছেন, যারা ইউটিউবে নতুন আছেন কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আরেকটি চ্যানেল আছে, কিন্তু আরেকটি চ্যানেল আছে, সেখানে আলহামদুলিল্লাহ এক লক্ষ নয় হাজার নয় হাজারের মতো সাবস্ক্রাইবার আছে, এক লক্ষ নয় হাজারের মতো সাবস্ক্রাইব আছে। আপনারা চাইলে যুক্ত হতে পারেন। মুফাজ্জল সামিয়া, মুফাজ্জল সামিয়া লিখলে চলে আসবে ইউটিউবে। আর হচ্ছে যারা এখানে আমার লাইভটি এখন দেখছেন প্লিজ কমেন্টে জানান। যারা আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্টে জানান। যারা আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে নিন। শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকাল, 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 সবাইকে শুভ সকাল। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আসলে অনেকে দেখেন কিন্তু আসলে কমেন্টস করে না, তখন আরো বেশি কষ্ট লাগে, মানে খারাপ লাগে। লাইক দেন না আপনারা, আসলে কি বলবো। প্লিজ লাইক দিবেন, প্লিজ লাইক দিবেন, প্লিজ লাইক দিবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কমেন্ট করলে কথা বলতে আরো বেশি ভালো লাগবে। প্লিজ কমেন্ট করুন।
যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আমাকে দেখছেন একটু কমেন্টে জানান। যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান। যে যেখান থেকে আমাকে দেখছেন কমেন্টে জানান। যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান, যে যেখান থেকে দেখছেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আপুরা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানান। এবং সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আসলে অনেকেই লাইভে যুক্ত হন কিন্তু আসলে কমেন্টস করেন না, এটা আসলে হতাশাজনক, কষ্টের বিষয়। এবং লাইক করতে মনে হয় আপনাদের অনেক বেশি কষ্ট হয়। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত আছেন কিন্তু লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না। আসলে কমেন্ট করলে আরো বেশি কথা বলতে বেশি ভালো লাগে, লাইভটা কন্টিনিউ করতে আরো বেশি আগ্রহ জাগে। একটা লাইক দিলে আরো বেশি ভালো লাগে, লাইভে যুক্ত থাকতে আরো বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ লাগে। তো প্লিজ আপনি একটু সাপোর্ট করুন। এই এটা হচ্ছে আমার নতুন একটি চ্যানেল, অবশ্যই একটু সাপোর্ট করুন, প্লিজ সাপোর্ট করুন, সবাই একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট করলে আমি সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আপনারা সাপোর্ট করছেন না। আমার তো ঘুম আসতেছে এখন।
আপনারা যুক্ত হন, দ্রুত যুক্ত হন। দেখব কয়জন যুক্ত থাকে না, কয়টা লাইক পরে আমি একটা ঘুম দেই। পাঁচ মিনিট পরে ঘুম থেকে উঠবো, দেখবো যে কয়টা লাইক পড়ে। পাঁচ মিনিট পরে ঘুম থেকে উঠবো, দেখবো কয়টা লাইক পড়ে। পাঁচ মিনিট পরে ঘুম থেকে উঠবো, দেখবো কয়টা লাইক পড়ে।